Welcome বন্ধুরা, সকলকেই আমার গোপুর সংসার থেকে স্বাগত। তো দেখো, আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মোচার তরকারি নারকেল দিয়ে এবং ঘি দিয়ে। আর এটা আমি কেমন করে করছি এবং ছাড়ানোটাও তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি যে কীভাবে তোমরা মোচাটা ছাড়িয়ে নেবে। তো দেখো, আমি এই শীটটা বার করে দিলাম এবং ওপরে একটা আঁশের মতো থাকে, ওটাও তোমরা পরিষ্কার করে ছাড়িয়ে নেবে। আর পুরোটাই আমি ছাড়িয়ে নিয়ে পুরো একদম কেটে তারপর ভালো করে ধুয়ে নেবো। দেখো তোমার দাদাও মানে তোমাদের দাদা আর কি হেল্প করছে, আমাকে একটু ছাড়িয়ে দিচ্ছে। যেহেতু আজকে রবিবার, বুঝতেই পারছো প্রচণ্ড কাজের চাপ, তাই মানে উনিও আমাকে একটু হেল্প করছেন, তার জন্য ওনাকে আমি আগেই thanks জানিয়েছি। দেখো এটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এটা না ধুলে কিন্তু কষটা থেকে যাবে। আর একটু যদি মানে কি বলবো, সিদ্ধ করার পরেও কিন্তু জলটা ফেলে দিতে হবে। আর আলুগুলো দেখো আমি ধুয়ে নিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এটা পুরো জলটা সিদ্ধ করার পর পুরো ছেঁকে নিতে হবে, ভালো করে ছেঁকে নেবে। দেখো আমি প্রেশারে কুকারে দিয়ে দিয়েছি এবং এটা আমি একটু দুটো তিনটে সিটি দেবো। আর এটা কিন্তু আমি তোমাদেরকে দেখাইনি, এখন আমি দিলাম। সেটা হচ্ছে বুটের ডাল আগের দিন একটু ভিজিয়ে রাখবে রাত্রিতে এবং ওটার সাথে একসাথেই সিদ্ধ করে নেবে। আলুটাও আলাদা করে সিদ্ধ করে নিয়ে একটু ভেজে নেবে। আর এখানে আমি শুধু তেজপাতা এবং তেল দিয়ে আমি ছেড়ে দিলাম। আর এখানে নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এটার জন্যে সরি একসাথে দিলাম বলে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। তো যেহেতু আজকে খুব তাড়া আছে। আর এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা। এটাতে কি কোনো রকম পেঁয়াজ রসুন দেবে না, এটা একদম নিরামিষ রান্না। এটা নারকেল, ঘি, গরম মশলা দিয়ে রাঁধতে হবে। আর সত্যি কথা মানে খুবই ভালো রান্নাটা, যদি ভালো করে করতে পারো। দেখো দিদি রান্নাটা তোমাদের কেমন লাগছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মোচা তো খুবই হেলদি এবং খুব আয়রন, মেয়েদের তো খুবই দরকার মোচা বা থোড় এগুলো খাওয়া, কারণ মেয়েদের এমনিতেই অলরেডি আয়রনটা কমই থাকে এবং ক্যালসিয়াম কম থাকে। তাই মেয়েদের সত্যি এই তরকারিগুলো বা এগুলো খাওয়া সত্যি খুবই প্রয়োজনীয়। তো প্লিজ তোমরা দেখো দিদি কেমন করে রান্নাটা করছে। আর মিষ্টিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, অপশনালি তোমাদের। আর এখানে দেখো ঘিটা আমি কিন্তু একটু কম দিলাম, কারণ আমার হাজব্যান্ড ঘি পছন্দ করে না, তাই আমি অল্প করে দিলাম। ঘিটা কিন্তু পুরো এক চামচ দেবে। এখানে গরম মশলা দিলাম বাটা, মানে এলাচ বাটা। আর তোমরা ঘিটা কিন্তু পুরো এক চামচই দেবে, দিদি দেয়নি বলে তোমরা না দেওয়া করবে না, তোমরা কিন্তু পুরো এক চামচ ঘিটা দেবে, গাওয়া ঘি। আর নারকেলটা তোমাদের ইচ্ছা মতো। Thank you. নারকেলটা দিয়ে নামিয়ে নেবে।